তুমি কি জানো ক্রিকেটে ওয়ানডে ইন্টারন্যাশনালের শুরুটা হয়েছিল আসলে অস্ট্রেলিয়ানদের এক মজবুরির কারণে? না কোনো প্লেয়ার জানতো যে এমন একটা ম্যাচ হতে চলেছে, আর না ফ্যানরা জানতো যে ফরম্যাটটা আদৌ কী। ঘটনাটা 1971 সালের অ্যাশেজ সিরিজের, যেখানে তৃতীয় টেস্ট ম্যাচটা খেলা হচ্ছিল মেলবোর্নে। প্রথম তিনটে দিন বৃষ্টির জন্য পুরো খেলাটা ভেস্তে যায়। তখন সিদ্ধান্ত নেওয়া হয় যে ম্যাচটাই বাতিল করে দেওয়া হবে। কিন্তু এতে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডের প্রায় 80,000 পাউন্ড ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। তাই অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড ইংল্যান্ডের খেলোয়াড়দের সামনে একটা প্রস্তাব রাখে, কেননা 40 ওভারের এক একটা ইনিংস খেলা হয়ে যাক, আর 8টা করে বল হবে প্রতিটা ওভারে। প্রথমে ইংল্যান্ডের খেলোয়াড়রা এই ম্যাচটা খেলতে রাজি হয়নি, এমনকি তারা বাড়তি পয়সাও দাবি করে, কারণ তাদের মতে এই ম্যাচটা এই সিরিজের অংশই ছিল না। কিন্তু পরে তারা রাজি হয়ে যায়, কারণ তারা মনে করেছিল এটা দর্শকদের জন্য একটা এন্টারটেন হবে। আন্দাজ ছিল প্রায় 20,000 মানুষ মাঠে আসবে। তারপর মাত্র 2 দিনের মধ্যে সব ব্যবস্থা হয়ে যায়। অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড স্পন্সরও ঠিক করে ফেলে। আর 1971 সালের 5ই জানুয়ারি খেলা হয় সেই ম্যাচ, যার নাম প্রথমে দেওয়া হয় নকআউট ইন্টারন্যাশনাল ম্যাচ, পরে নাম বদলে রাখা হয় ওয়ানডে টেস্ট ম্যাচ। দর্শকদের এই ফরম্যাটটা এতটাই ভালো লেগেছিল যে যেখানে 20,000 দর্শক আসার কথা ছিল, সেখানে হাজির হয় প্রায় 40,000 মানুষ। ম্যাচ শেষে দুই দলের প্লেয়াররাই বলেন, তারা এই ম্যাচটাকে একদম সিরিয়াসলি নেয়নি, কেবল মজা করে খেলছিল। কিন্তু সেই দিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ডন ব্র্যাডম্যান দর্শকদের উদ্দেশ্যে বলেছিলেন, “আপনারা আজ ইতিহাস তৈরি হতে দেখলেন।” সেই আকস্মিক ম্যাচটার পর ব্রডকাস্টাররাও বুঝে যায় যে এই ফরম্যাটের সম্ভাবনা কতটা বড়। আর যে ফরম্যাটটা 1971 সাল পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে ছিলই না, তারই বিশ্বকাপ আয়োজন করা হয় মাত্র 4 বছর পরে 1975 সালে।